এই যে ভাই দেখেন, এটা 2025 সালে মাত্র আসছে ভাই, এটা ডিজাইনটা।
মাত্র চলে আসছে কালেকশন, মাত্র আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র আসছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এখনো তো দোকান গুছাই শেষ করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা বিয়ে দেখেন একদম লেটেস্ট।
এই যে ভাই দেখেন, যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই।
ওরে
এই যে ভাই দেখেন, 2025 সালের ঈদের কালেকশন ভাই, এক ফুলের ডিজাইন যাকে বলে আর কি ভাই।
দেখার মতো দেখছেন, এক ফুলের ভিতরে বিশাল বড় সাইজ,
জি জি ভাই, ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
প্রচন্ড পরিমাণে পছন্দ হয়েছে ভাই, এত সুন্দর ডিজাইনটা দেখেন।
ভাই বললামই তো আজকে সব 2025 সালের ডিজাইন আমাদের কাছে।
ডিজাইনগুলো দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ডিজাইন, এত কিং সাইজ, জাতির কে রাশা।
সবগুলো ভাই চোখ দাদানো ডিজাইন। হ্যাঁ হ্যাঁ ভাই, কিং সাইজ। হ্যাঁ ভাই, এই যে জাতির ক্রাশ, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই। আর রং কষ কিন্তু তোর এক কষ রং এদিক সেদিক হলে 10 পিস মাল রিটার্ন করবো ভাই।
এই ডিজাইনটা ভাই যে দেখবে সে নিয়ে নেবে,
এক ফুলের দিন শেষ, 12 ফুলের বাংলাদেশ ভাই। এগুলো ভাই king size, Pakiza luxury panel, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, রং কষ 100% গ্যারান্টি।
king size ভাই, এর সাথে মানে বড় বেশি সেটা হয় না।
এগুলা থেকে কিং সাইজ আর চাদর লাগে না ভাই। এই যে ভাই দেখেন, 2025 সালের ভাই নিত্য নতুন ডিজাইন, এখনো যারা এইসব ডিজাইন দেখেন নাই তারা তাড়াতাড়ি অর্ডার করে নেন ভাই। ভাই ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন ভাই। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। এই যে ভাই দেখেন ডিজাইন, চোখ দাদানো ডিজাইন ভাই। এগুলো মনে করেন 100 থেকে 99% মানুষে পছন্দ করবো যে ভাই এইসব ডিজাইনগুলো আমাদের জন্য রাখেন।
আচ্ছা ভাইরাল ডিজাইন, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল ডিজাইন ভাই। হ্যাঁ ভাই, 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই।
এটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই, বললাম না আজকে সব 2025 সালের ডিজাইন। সব ডিজাইন ভাই দেখলে এমনিতে 3 ঘন্টা কম বেশি হয় ভাই।
নতুন চলে আসে একদম।
সব ভাই সব আপডেট, নতুন নতুন ডিজাইন ভাই। এই যে ভাই দেখেন 2025 সালে ভাই, এইটাই কিন্তু সবচেয়ে হিট ডিজাইন ভাই। দেখেন এইগুলা তো ভাই এখন পর্যন্ত কেউ দেখাইতেই পারে নাই ভাই। দেখেন চাদরের মাঝখানে যেরকম গোলাপগুলো ফালায় রাখা হয়েছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
ভাই প্রত্যেকটা মানুষই ভালো লাগবে ডিজাইনটা দেখেন, এগুলো একদম সুতি
জি জি ভাই, একবারে ভাই কটন। আমাদের ভুলতা গাউসিয়া 1 নাম্বার মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফেরি গল্লি, 324 নাম্বার দোকান, মেসার্স আল কারীম এন্টারপ্রাইজ।
পাকিজা লাক্সারি প্যানেল। হ্যাঁ ওরে ভাই ফুলের ভিতর চমৎকার স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাথা বলে সহ
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, সবগুলো মাথার বালিশ আছে, কোলবালিশ সহ আছে। শুরুতে ভাই দেখাইতেছি 300 টাকা থেকে ভাই চাদর আজকে শুরু।
300 টাকা থেকে চাদর শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা করে মাথার বালিশ সহ, দুইটা মাথার বালিশই 300 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা মাথা বালিশ সহ দেখেন বিশাল বড় সাইজ। হ্যাঁ ফুলের ভিতরে কিং সাইজ দুইটা মাথা বালিশ দাম হয়েছে মাত্র 300 টাকা পাইকারি।
জি জি, 5 হাত বাই 6 হাত কিং সাইজ ভাই, মাত্র ভাই 300 টাকা।
যারা পাইকারি ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
এই যে ভাই মাথার বালিশগুলো দেখাই দেন, সেম একই ডিজাইন।
এই যে মাথা বালিশ বানানো একদম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু ভাই রং কস 100% গ্যারান্টি ভাই। এই যে ভাই দেখেন, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
এগুলো নতুন কাছে চলে আসছে একদম। হ্যাঁ
মাত্র ডিজাইনটা আসছে ভাই, মাত্র ভাই 300 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন দুটো করে মাথা বালিশ সহ 300 টাকা।
জি জি, অনলি ভাই 300 টাকা। এটা হচ্ছে চায়না চাদর।
আচ্ছা আচ্ছা, আট টাকা শোনা,
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, সব হচ্ছে 2025 সালের আপডেট ডিজাইন ভাই, মাত্র ভাই 300 টাকা।
দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র 300 টাকা পাইকারি প্রাইস।
জি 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 জি, রং কস 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই। এগুলা ভাই মনে হয় যে অরিজিনাল হোমের, যেগুলো 1400-1500 টাকা করে বিক্রি করে, এগুলো মাত্র ভাই 400 টাকা।
হোয়াইটের ভিতরে 400 টাকা,
দুইটা করে মাথার বালিশ সহ মাত্র 400 টাকা। এগুলো পিওর কটন চাদর ভাই।
একদম পিওর কটন।
জি জি ভাই, কাপড়টা জুম করে দেখায় দেন, একবারে কটন,
বিয়ার যারা একদম সুতির ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই কিং সাইজের বেডশিট নিতে পারেন। এটা একদম সুতি, দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র 400 টাকা পাইকারি প্রাইস।
মাত্র ভাই 400 টাকা। জি জি, মাথার বালিশগুলো কিন্তু দেখায় দেন ভাই, একবারে কিং সাইজ, ওভার সাইজ যেটা, মাত্র ভাই 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে মাথা বালিশ সহ কিং সাইজ।
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের।
আমরা দ্রুত অনেকগুলো কালেকশন দেখবো, আপনারা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে, দাম অনুযায়ী। এই দেখেন, ওরে ভাই রে ভাই, বিশাল সাইজ।
জি জি, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ,
জি জি ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই, মাত্র ভাই 400 টাকা, একবারে ভাই পিওর কটন।
দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র সুতি একদম
এই যে ভাই দেখেন মাত্র ভাই 400 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
400 টাকা, দুইটা মাথা বালিশ সহ, হ্যাঁ কিং সাইজ।
জি জি ভাই, সব ভাই 2025 সালে।
25 সালের একদম লেটেস্ট কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, এটা কিং সাইজ তাই না?
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো ভাই অনলি ভাই 500 টাকা।
500 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
জি জি, 5 হাত বাই 6 হাত ওভার কিং সাইজ যেটা, এগুলোর সাথে যদি কেউ একটা কোলবালিশ নিতে চায় 150 টাকা অ্যাড হইব।
আচ্ছা আচ্ছা, বিএস আপনি স্ক্রিনশট দিতে পারেন, যার যার পছন্দ হবে। 150 টাকা অ্যাড করলে কোলবাসি নিতে পারবেন এক্সট্রা, ঠিক আছে, কোলবাসি নিতে পারবেন।
জি জি ভাই, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
আর যাদের লাগবে না তারা নিতে পারবেন। ওরে ভাই, এটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই, বললাম না আজকে সব 2025 সালের ডিজাইন।
একদম নতুন চলেছে এগুলো না?
জি বি ভাই, সব নিত্য নতুন ডিজাইন, মাত্র ভাই 500 টাকা।
এটা দাম হয়েছে মাথা বালিশ সহ 500 টাকা পাইকারি প্রাইস।
সে পাইকারি নেবেন তারাই নক দিবেন, অযথা বিরক্ত করবেন না যারা খুচরা নেবেন।
রাইট।
হ্যাঁ, খুচরা নিতে পারবেন, দোকানে এসে পড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন রে ভাই,
এই যে ভাই দেখেন এইসব ডিজাইন ভাই দেখলে এমনিতে 3 ঘন্টা কম বেশি হয় ভাই। খুব সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র ভাই 500 টাকা, রং কস 100% গ্যারান্টি ভাই।
দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে 500 টাকা। রাইট, দেখেন
একবারে ভাই নিত্য নতুন ডিজাইন মাত্র আসছে ভাই 2025, মাত্র ভাই 500 টাকা।
দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে 500 টাকা।
জি জি, একবারে ভাই পিওর কটন, একবারে কিং সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুতির ভিতরে একদম। আচ্ছা আচ্ছা, কিং সাইজ।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
ওরে ভাই রে ভাই,
দেখেন চাদরের মাঝখানে যেরকম গোলাপগুলো ফালায় রাখা হয়েছে, মাত্র ভাই 500 টাকা।
রাইট, 500 টাকা দুটো মাথা বালিশ সহ।
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ। এই যে ভাই দেখেন এইসব ডিজাইন ভাই দেখবো আর কারো যদি নিতে মন চাইবো না তা তো ভাই কখনো হইব না। এগুলা অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
রাইট, দেখেন বিশাল বড় কিং সাইজ, একদম সুতি।
জি জি ভাই, 100% কটন, একবারে কিং সাইজ, ওভার সাইজ যেটা।
আচ্ছা, দুটো ওভার সাইজ একদম, দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে 500 টাকা পাইকারি প্রাইস।
জি জি, মাত্র ভাই 500 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে। 25 সালে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি।
এই যে ভাই 2025 সালের ডিজাইন ভাই, সব সব ভাই সব আপডেট, নতুন নতুন ডিজাইন ভাই।
ও নতুন চলে আসে একদম। ও মাই, ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন, 500 টাকা।
অনলি ভাই 500 টাকা, কোলবালিশ সহ নিলে পড়বো 600 টাকা।
এই যে দেখেন আট কালেকশন, হ্যাঁ
এই যে ভাই দেখেন বেড হোম ভাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র ভাই 620 টাকা।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ। 620 টাকা হোম টেক্স নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, হোম টেক্স, এটা বেড হোম আর কি, মাত্র ভাই 620 টাকা।
হোম টেক্স নাম। আচ্ছা আচ্ছা, দুটো মাথা বালিশ সহ 620 টাকা দুটো মাথা বালিশ কিং সাইজ সুপার কোয়ালিটি।
জি জি, থেকে যদি নেন সর্বনিম্ন ভাই 10 পিস। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন
এই যে ভাই দেখেন 2025 সালে ভাই এইটাই কিন্তু সবচেয়ে হিট ডিজাইন ভাই।
ভাই, এর আগে তো এই ডিজাইন কখনো পাইনি ভাই।
ভাই এগুলো পাইবেন কই আমাদের কাছে ভাই? আলকারিম বলতে সব নিত্য নতুন ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম বিশাল সাইজ, 620 দুইটা মাথা বালিশ সহ।
অনলি ভাই 620 টাকা। জি জি, দুইটা করে মাথার বালিশ সহ। ডিজাইন দেখলে এমনিতেই ঘুম বেশি আসে ভাই।
এই দেন একদম, এগুলো পিওর সুতি তাই না?
100% কটন ভাই।
100% কটন, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে
মাত্র ভাই এটা কোলবালিশ সহ আছে 4 পিস 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি জি ভাই, এই যে ভাই দেখেন এইগুলা তো ভাই এখন পর্যন্ত কেউ দেখাইতেই পারে নাই ভাই।
এর ভাই এটা নতুন ডিজাইন নাকি ভাই একদম?
এই যে ভাই দেখেন বেডরুম কোয়ালিটি ভাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই।
এই দেখ সুন্দর একটা ডিজাইন, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে
আমাদের সব নিত্য নতুন ডিজাইন, মাত্র ভাই 620 টাকা।
620 টাকা।
জি জি, মাথার বালিশগুলো কিন্তু ভাই সেম একই ডিজাইন, একবারে কিং সাইজ, মাথার বালিশও কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা বালিশের কভার, ঠিক আছে বিয়াস, আমরা জাস্ট স্যাম্পল কিছু দেখাই দিচ্ছি, এখানে প্রচুর কালেকশন পাবেন।
যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই,
ওরে এই ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ দেখছেন, প্রত্যেকটা মানুষই ভালো লাগবে ডিজাইনটা। দেখেন একদম কটন, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র 620 টাকা।
মাত্র ভাই 620 টাকা। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, ফুলের গোলাপ ফুলের ভিতরে দেখেন কত বড় সাইজ, কিং সাইজ না?
জি জি ভাই, একবারে ভাই কটন, 100% কটন।
এগুলো একদম সুতি, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে
এটা ভাই দুইটা মাথার বালিশ সহ হয়েছে 620 টাকা। যদি কেউ কোলবালিশ সহ নিতে চায় 750 টাকা।
600। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এইসব চাদর আবার ভাই ছোট্ট বাবুরা অনেক পছন্দ করে ভাই এইসব ডিজাইনগুলা।
রাইট, গাড়ির ভিতর ডিজাইন করে, হ্যাঁ
এই যে ভাই এইসব চাদর বিছনা থাকলে বাবুদের জন্য আর এক্সট্রা গাড়ি কিনতে হইব না, পোলাবানের খেলনা কিনতে হইব না ভাই।
রাইট। এটা দাম দিচ্ছি কত করে?
মাত্র ভাই 620 টাকা, কোলবালিশ সহ নিলে 750 টাকা।
দুইটা মাথা বালিশ সহ 620 টাকা, একদম সুতির ভিতরে, ঠিক আছে।
জি জি, আমাদের কোলবালিশগুলো কিন্তু ভাই একবারে কি সেম কাপড়, একবারে সাইজও কিং সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কোলবালিশটা, কোলবালিশের কাপড়টা যদি লাগে বলবেন।
জি জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন 2025 সালের ভাই নিত্য নতুন ডিজাইন, এখনো যারা এইসব ডিজাইন দেখেন নাই তারা তাড়াতাড়ি অর্ডার করে নেন ভাই।
বাটিকে বাটিকের ভিতর নাকি?
একবারে ভাই নিত্য নতুন ডিজাইন, বাটিকের লাভ ডিজাইন।
বাটিকের ভিতরে, হ্যাঁ। দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, এগুলা ভাই মাত্র 340 টাকা, 340 টাকা দুইটা করে মাথার বালিশ, 100% সুতি ভাই, 100% গ্যারান্টি।
340 টাকা। এগুলো সুতির ভিতরে একদম রংকশ গ্যারান্টি।
আমাদের সব মাল রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, এই নেন আরেকটা।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলা ভাই সব নিত্য নতুন ডিজাইন। আমাদের কাছে কিন্তু বাটিকের ভাই সব কোয়ালিটি আছে, 5 ফুল, 1 ফুল, তারা, বিজলি, যেই কোয়ালিটি লাগবে সব কোয়ালিটি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দাম হয়েছে মাত্র
মাত্র ভাই 340 টাকা।
340 টাকা। বাটিকের বেশিগুলো পেয়ে যাবেন দুইটা মাথা বালিশ সহ, বিশাল বড় সাইজ, হ্যাঁ।
জি জি, এগুলো একবারে কিং সাইজ ভাই, 5 হাত বাই 7 হাত বললেও ভুল হইব না।
আচ্ছা আচ্ছা, কিং সাইজ, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে 400 টাকা।
মাত্র ভাই 400 টাকা। জি জি, বাটিক কিন্তু ভাই 100% কটন ভাই। ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন ভাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
ওরে ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ বাটিকের ভিতরে।
জি জি ভাই, সাইজটাও দেখেন 5 হাত বাই 6 হাত কিং সাইজ ভাই, 5 হাত বাই 7 হাত বললেও ভুল হইব না।
এটা দাম দিচ্ছেন কত করে? কিং সাইজ। আচ্ছা, দাম দিচ্ছেন কত?
মাত্র ভাই 400 টাকা।
400 টাকা, দুটো মাথা বালিশ সহ।
জি জি ভাই। এই যে ভাই দেখেন দেবদাস চাদর ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন ভাই,
এই রে ভাই, চমৎকার ডিজাইন তো, কিং সাইজ, দুটো মাথা বালিশ সহ। দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র ভাই 550 টাকা।
550 টাকা।
জি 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 জি, বিহারি চাদর, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
বিহারি চাদর। আচ্ছা
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে, এই যে এখানে দেখায় দেন, যাদের লাগবে ভাই অবশ্যই আমাদের কাছ থেকে ভিডিও কল দিয়ে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বিয়ার্স, স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বার চাইলে ভিডিও কল দেখে অর্ডার করতে পারবেন। আর এখান থেকে স্ক্রিনশট দেবেন। দুইটা মাথা বালিশ সহ দাম হচ্ছে মাত্র
মাত্র ভাই 550 টাকা, যেগুলো নিলে 800-900 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবো ভাই।
550 টাকা পাইকারি প্রাইস। যারা আচ্ছা আচ্ছা, যারা ঈদের জন্য ব্যবসা করতে চান, ব্যবসা করবেন বা তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই দেখেন
এই যে ভাই দেখেন 2025 সালের একবারে আপডেট ডিজাইন ভাই, এইসব ডিজাইন ভাই এখনো দেখেনি না আপনারা কাউ।
চায়ের ছোট আলপনা করা
অসম্ভব সুন্দর একটা ডিজাইন, রং কস 100% গ্যারান্টি, মাত্র ভাই 680 টাকা।
680 টাকা পাইকারি প্রাইস।
জি হ্যাঁ হ্যাঁ, পাইকারি প্রায়, যেগুলো খুচরা হাজারের উপরে বিক্রি হয় ভাই।
আচ্ছা, এটা কি দুইটা মাথা বালিশ সহ?
হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ হয়, যে মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে মাথা বালিশ দেখাই দিচ্ছি। এটা কোন কোম্পানি ভাই?
এইটা ভাই ক্লাসিক্যাল হোমটেক্সের মাল।
এটা হোম টেক্সের মাল, ঠিক আছে।
জি জি, আর কেউ যদি এগুলোর সাথে এক্সট্রা কোলবালিশ নিতে চায় 150 টাকা অ্যাড হইব। এটা মনে করেন খাতার কাজও দিব, চাদরের কাজও দিব, নকশি কাঁথা ডিজাইন আর কি।
এই নকশিকাতা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা বিছাইলে মনে হইব যে খাতা বিছাই রাখছে।
ভাই, এর সাথে মানে বড় বেশি এটা হয় না।
এগুলা থেকে কিং সাইজ আর চাদর লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ, দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র ভাই 680 টাকা।
680 টাকা পাইকারি প্রাইস।
রেট কিন্তু ভাই প্রচুর বাইরে গেছে, তারপরও আমরা আগের রেটে দিতেছি। আর আমাদের মাল কিন্তু রং কস 100% গ্যারান্টি, এক কস রং এদিক সেদিক হলে 10 পিস মাল রিটার্ন করবো ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের সাথে ব্যবসা করলে ভাই সুবিধা হলো আপনি না বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কারণ আমাদের প্রতি সপ্তাহ ডিজাইন ঢুকে নতুন নতুন ডিজাইন, যেটা না চলবো আমাদের কাছে চেঞ্জ করে নেব।
আচ্ছা আচ্ছা, এই দেন ভাই 2025 সালের নতুন ডিজাইন।
ওই যে ভাই দেখেন 2025 সালের একবারে ভাই নিত্য নতুন ডিজাইন ভাই, একবারে ভাই মাত্র আসছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলো কি নতুন আসছে নাকি? মাত্র আসছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখনও তো দোকান গুছাই শেষ করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, বিয়ে দেখেন একদম লেটেস্ট বেডশীট দেখাচ্ছি, কিং সাইজ তাই না?
এই যে ভাই দেখেন মাত্র, হ্যাঁ হ্যাঁ ভাই কিং সাইজ ওভার সাইজ যেটা, মাত্র ভাই 680 টাকা।
দাম হয়েছে মাত্র 680, দুটো মাথা বালিশ সহ।
জি জি, দুইটা করে মাথার বালিশ, মাথার বালিশগুলো সেম একই ডিজাইন ভাই। যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই, মাত্র 680 টাকা, রং কস 100% গ্যারান্টি।
ওরে 680 টাকা দুটো মাথা বালিশ সহ, ঠিক আছে।
জি জি ভাই, দুইটা করে মাথার বালিশ অবশ্যই থাকবো আমাদের, যেগুলো চাদরগুলো দেখাইছি একমাত্র সিঙ্গেলটা বাদে।
এক্সক্লুসিভ 2025 সালের নতুন ডিজাইন, এই দেখেন
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, এক ফুলের ডিজাইন যাকে বলে আর কি ভাই।
দেখার মতো। দেখছেন এক ফুলের ভিতরে
জি জি ভাই, অনলি ভাই 680 টাকা।
680 টাকা।
জি জি, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে আছে, আর যাদের লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন,
রাইট, বিয়ার্স স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। স্ক্রিনশট দেবেন যে যেটা পছন্দ হবে সেটা সেটা, শুধুমাত্র পাইকারি।
কারণ এখন পর্যন্ত ভাই রেট কমে, আমরা কমে দিচ্ছি, কারণ রেট যেই প্রতিনিয়ত যেইভাবে বাড়তেছে রেট অবশ্যই বাইরে যাব ভাই।
এই দেখেন বিশাল বড় সাইজ,
দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই, এখন পর্যন্ত মনে হয় না কেউ এইসব কালার দেখাইতে পারছে, এইসব ডিজাইন।
দেখছেন দেখার মতো, খুব সুন্দর বেডশীট। এগুলো সুপার কোয়ালিটি একদম। রাইট, এখন নতুন চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র নিত্য নতুন ডিজাইনটা আসছে।
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত করে ভাই?
এগুলো 680 টাকা ভাই।
680 টাকা, দুটো মাথা বালিশ সহ।
জি জি, এই যে ভাই যাদের 3D লাগবে তাদের জন্য আছে ভাই।
আচ্ছা, 3D প্রিন্টের চাদর দেখেন, ন্যাচারাল ভিতরে, এই দেখেন।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
ওরে ভাই, এই ডিজাইন তো ভাই, দাম দিচ্ছে কত করে এটা?
আর 3D চাদর কিন্তু ভাই যারা দেখে তাদেরই লাগে। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর এইসব চাদরও ঘুমাইলে মনে হইব যে ভাই আমি আর বাংলাদেশে না, ইউরোপ চলে গেছি ভাই।
রাইট, দাম দিচ্ছে কত করে?
মাত্র ভাই 680 টাকা।
680 টাকা, দুটো মাথা বালিশ সহ।
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ। আর এক ফুলের যাদের 4 পিস লাগবে তাদেরও ভাই নিতে পারবে, মাত্র 150 টাকা অ্যাড হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন ভাই অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
আজ ডিজাইনগুলো দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার, এত কিং সাইজ, দুটো মাথা বালিশ সহ
চপগুলো ভাই চোখ দাদানো ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই কিং সাইজ, মাত্র ভাই 680 টাকা। আর কোলবালিশ নিলে এক্সট্রা 150 টাকা।
680 টাকা। পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
আর আমাদের সাথে ব্যবসা করলে ভাই আমাদের কাছ থেকে আপনি 10 ডিজাইন থেকে 10 পিস নেবেন, ওইটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আপনি যে কোনো ডিজাইন মিলিয়ে 10 পিস নিতে পারবেন সর্বনিম্ন।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
এই ডিজাইনটা আমার প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়েছে ভাই, এত সুন্দর ডিজাইনটা দেখেন,
ভাই বললাম তো আজকে সব 2025 সালের ডিজাইন, 24 সালের কেন পুরান ডিজাইন দেখাবোই না ভাই।
একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ রাইট।
আর আমাদের ভাই ডিজাইন থাকেও না, আমাদের পুরান ডিজাইন সব বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কিং সাইজ, দুটো মাথা বালিশ দাম হয়েছে
মাত্র ভাই 680 টাকা।
600 টাকা।
এই যে ভাই মাথার বালিশগুলোও কিন্তু সামনে পিছনে সব একই সাইজ।
এই দেখেন মাথা বালিশগুলো, ঠিক আছে, যারা নেবেন স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এই যে দেখেন আমাদের কভার দেখলেই ভাই ডিজাইন বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ ভাই পাকিজা লাক্সারি পেন।
এই দেখেন,
এই যে ভাই দেখেন
ওরে বাইরে ভাই, পাকিজা ভিউয়ার্স নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, এটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। দেখেন ডিজাইনটা দেখেন,
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই। আর রং কস কিন্তু অবশ্যই ভাই এইসব ডিজাইন দেখলে নিবেন না তা তো মনে করেন ভাই কখনো সম্ভব না।
এই ডিজাইনটা ভাই যে দেখবে সে নিয়ে নেবে, এত সুন্দর একটা ডিজাইন। দুটো মাথা বালিশ সহ দাম হয়েছে
মাত্র ভাই 800 টাকা।
800 টাকা, একদম কিং সাইজ।
হ্যাঁ হ্যাঁ 800 টাকা। হ্যাঁ হ্যাঁ ওভার কিং সাইজ ভাই। ডিজাইন তো দেখানো শুরু করলে মনে করেন সারা রাতটাও দেখায় শেষ করতে পারবো না ভাই।
এই দেখেন আরেকটা ডিজাইন, আরে ভাই রে ভাই,
এই যে ভাই দেখেন শীতের মাঝে ভাই গরমের ডিজাইনগুলো দেখাইতেছি এখন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন।
চমৎকার ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা
এইসব ডিজাইন দেখলে ভাই, আর আমাদের কিন্তু এক কষ রং এদিক সেদিক হলে 10 পিস মাল রিটার্ন করবো ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র ভাই 800 টাকা।
800 টাকা দুটো মাথা বালিশ সহ। আমি বারবার মাথা বালিশ বলে দিচ্ছি, তারপর আপনারা কমেন্টস করেন যে মাথা বালিশ দেবে কিনা।
মাথার বালিশ তো ভাই অবশ্যই দিব।
প্রতিটা ভাই বলে দিচ্ছি, প্রতিটা সময় বলে দিচ্ছি।
হ্যাঁ কোল বালিশটা শুধু এক্সট্রা।
এই দেন,
এই যে ভাই দেখেন এক ফুলের দিন শেষ, 12 ফুলের বাংলাদেশ ভাই। যারা মনে করেন এক ফুল পছন্দ করেন না, এক ফুল নিতে নিতে বোর হয়ে গেছেন, 12 ফুল চান, তাদের জন্য ভাই মাত্র ভাই 800 টাকা।
দাম দিচ্ছেন কত? 800 টাকা, দুটো মাথা বালিশ সহ।
এই যে ভাই দেখেন 2025 সালের ঈদের কালেকশন ভাই।
ঈদের কালেকশন।
হ্যাঁ ভাই ঈদের কালেকশন অলরেডি চলে আসছে ভাই,
ওরে ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই, দেখার মতো ডিজাইন।
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
দাম দিচ্ছে কত?
মাত্র ভাই 800 টাকা।
800 টাকা। এগুলো একদম পিওর কটন,
হ্যাঁ হ্যাঁ ভাই একবারে 100% কটন।
জাতির কে রাশা।
হ্যাঁ ভাই এই যে জাতির ক্রাশ, এই যে এই ডিজাইনটা ভাই এখন পর্যন্ত দেখছে কেউ নেয় নাই, এরকম আমি কাস্টমার পাই নাই ভাই।
এই দেখেন রে, ওরে ভাই। আচ্ছা, সবারই পছন্দের একটা।
ও এইটা ভাই বললাম না জাতির ক্রাশ কি আর এইভাবেই বলছি, এটা যায় দেখে তারই পছন্দ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত?
মাত্র ভাই 800 টাকা।
800 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
জি জি, দুইটা করে মাত্রা বালিশ আর কোল বালিশ নিলে একটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে ভাই দেখেন ডিজাইন, এগুলো হচ্ছে ভাই ডিজাইন কত প্রকার ও কি কি, এগুলো ভাই সবসময় আলকারিম এন্টারপ্রাইজের মাঝে পাইবেন ভাই।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
মাত্র ভাই 800 টাকা, রং কস 100% গ্যারান্টি।
এগুলো পাকিজা।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাকিজা লাক্সারি প্যানেল, ইয়ামিন হোমটেক্স, এই দোনোটা ভাই একই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একই কোয়ালিটি। হ্যাঁ,
জি জি ভাই, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই, মাত্র ভাই 800 টাকা।
এই দেখেন 800 টাকা, দুটো মাথা বালিশ সহ, কিং সাইজ। 2025 সালের ঈদের জন্য বেস্ট কালেকশন,
এই যে ভাই 2025 সালের ঈদের কালেকশন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
একদম নতুন চলে আসছে। দেখেন দেখার মতো। দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র ভাই 800 টাকা।
800 টাকা, দুটো মাথা বালিশ সহ,
জি জি, দুইটা করে মাথার বালিশ। আর আমাদের কাছ থেকে নিলে ভাই সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস।
জি জি, এবং কন্ডিশনে নিলে 5000 টাকার উপরে এবং 1020 টাকা অ্যাডভান্স করবে তৈব। এই যে ভাই দেখেন, এটা 2025 সালে মাত্র আসছে ভাই, এটা ডিজাইনটা।
মাত্র চলে আসছে কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র আসছে,
দুটো মাথা বালিশ সহ দাম দিচ্ছেন কত?
মাত্র ভাই 680 টাকা, 680 টাকায় ভাই।
680 টাকা। বিয়ে দেখেন 680 টাকা সুতির ভিতরে কত চমৎকার একটা ডিজাইন, মানে 90 থেকে 95% মানুষ পছন্দ কালেকশন।
ভাই এগুলো মনে করেন 100 থেকে 99% মানুষে পছন্দ করবো, 100% কটন ভাই।
সাইজ 100% সুতি একদম।
আর পাকিজা ইয়ামিন তো ভাই 100% কটন ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ক্লাসিক্যাল হোমটেক যেগুলো, এগুলো 100% কটন।
আর এর দাম দিচ্ছে কত?
মাত্র ভাই 800 টাকা।
800 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
জি জি, দুইটা করে মাথার বালিশ। আর আমাদের কিন্তু মাথার বালিশগুলো ভাই দেখায় দেন, অনেকে বলে ভাই কম দেয়, পরে দেখি চাদর কাইটা কভার বানায় দেয় ভাই। এই যে ভাই দেখেন, আমাদের সামনে পিছনে সব সাইডে একই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, মানে আপনি চাইলে বানিয়ে নিতে পারবেন আর আপনি নিজে নিয়ে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা ইয়ামিনেটার ক্ষেত্রে আপনি যদি চান বানায় নিতে পারবেন, যদি কোন বানায় ছাড়া নেবেন ওইটাও নিতে পারবেন। আমাদের গোডাউনের ডিজাইন তো ভাই এখনো দেখাই নাই, এটি তো শুধু দোকানে যেটি আসছে ওইগুলা।
আচ্ছা আচ্ছা
যারা ভাই ব্যবসায়িক এইসব ডিজাইন দেখলে ভাই গমথুই আগে ফোন দিয়ে বসে থাকবো যে ভাই এইসব ডিজাইনগুলো আমাদের জন্য রাখেন।
আচ্ছা আচ্ছা, রাইট। দাম দিচ্ছেন কত?
মানে মাত্র ভাই 800 টাকা।
800, দুইটা মাথা বালিশ সহ।
জি জি, দুইটা করে মাথা বালিশ। আর যদি কেউ একটা কোল বালিশ নিতে চায় 150 টাকা ভাই। হ্যাঁ যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ভাইরাল ডিজাইন ভাই, মাত্র ভাই 800 টাকা।
এই দেখেন ভাইরাল ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত করে? 800 টাকা পাইকারি প্রাইস।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, পাইকারি প্রাইস।